আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে নোয়াখালীর যে হাতিয়া দ্বীপটি রয়েছে এখান থেকে কিভাবে চট্টগ্রামে যাওয়া যায়। তো প্রথমত আমাদের যে হাতিয়া যে ঘাটটি রয়েছে নলচিরা ঘাট, এখান থেকে ট্রলারে করে এইভাবে জনপ্রতি 20 টাকা দিয়ে এভাবে উঠতে হয় জাহাজের মধ্যে। এই জাহাজটি একেবারেই কূলে ভেড়ে না, যদি ভাটা পড়ে যায় তাহলে সমস্যা হয়, এটি জোয়ার না আসা পর্যন্ত আটকে থাকে। তো এইভাবে উঠলো। আমি এখন জাহাজের দ্বিতীয় তলায় আছি, দেখতে পাচ্ছেন এটা আমি সকালে ব্রেকফাস্ট করলাম। আর এটা হচ্ছে ডাইনিং রুম, দুপুরে ওখানে খাওয়া হয়। তো আমাদের জাহাজটি ছুটে চলেছে অবিরাম। যে কূলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাতিয়া। এটি মেঘনা নদী থেকে কর্ণফুলী নদীর দিকে যাচ্ছে। আর এখানে যে আমি যে কেবিনে রয়েছি, চেয়ার কোচ, চলুন দেখে নেওয়া যাক সেটি কেমন। আমি দরজা খুলে ভিতরে প্রবেশ করলাম। এই হচ্ছে অবস্থা। এই চেয়ারগুলি, এই যে আমার ব্যাগ রয়েছে এখানে, এই চেয়ারগুলির ভাড়া হচ্ছে 600 টাকা করে। আপনাকে টিকিট কেটে এখানে উঠতে হবে। এসি রুম, প্রায় বেশ চেয়ার রয়েছে এখানে, 100 এর মতো যাত্রী এখানে ধারণ করতে পারবে কিংবা তারও বেশি। যথেষ্ট মনোরম পরিবেশ। এখন আমি রয়েছি জাহাজের তৃতীয় তলায়, আমি সাইডে রয়েছি। আর এটি হচ্ছে জাহাজের শেষ মাথা, I mean পিছনের যে সাইডটুকু, এখানে আমাদের জাহাজটি ছুটে চলেছে। বিভিন্ন রকম মানুষ বিভিন্নভাবে ব্যস্ত। সময় পেরিয়ে দুপুর হলো, এখন আমরা লাঞ্চ করতে আসলাম। সবাই খাচ্ছে, আমিও আমার একটি আসন পেতে বসলাম। এখানে সিস্টেমটি হচ্ছে যে সিট খালি হলে বসে যেতে হবে। তো এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি আমরা প্রায় চট্টগ্রামের খুব কাছাকাছি চলে আসলাম। এবং দেখতে পাচ্ছেন বিদেশি যে জাহাজগুলো বিদেশ থেকে মালামাল নিয়ে এসে বন্দরে ভিড়ে আছে এবং ক্রেন দিয়ে এইগুলো আনলোড করা হবে। এবং লাস্ট যে আমাদের জাহাজটি যেখানে ভিড়বে, যে পন্টুনটি আমরা দেখতে পাচ্ছি, এই পন্টুনের মধ্য দিয়ে আমরা স্থলে উঠে যাব। আর খুবই চমৎকার একটি পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ডিঙি নৌকা নদীর এই পার থেকে ওই পারে পৌঁছাবার জন্য সুলভ মূল্যে আপনারা এই নৌকোগুলি করে এই পার থেকে ওই পারে পৌঁছাতে পারবেন। সর্বোপরি সুন্দর একটা জার্নি। সকাল 9টায় ছাড়ে এবং বিকেল প্রায় 3টে কি 4টার দিকে আপনার নলচিরা ঘাট থেকে এই চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছে যায়। খুব সুন্দর। ধন্যবাদ সকলকে।